খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যিনি কুরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কে বলে আপনি কুরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন না? অবশ্যই আপনি কুরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন। আপনি কি সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারেন না? আপনি কি সূরা নাস তেলাওয়াত করতে পারেন না? আপনি কি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আপনি তেলাওয়াত করতে পারেন না? হ্যাঁ, আপনি দরকার এগুলো যদি নাও পারেন, আমি আপনাকে বলবো আপনি তো বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটি তেলাওয়াত করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম ও কুরআনুল কারীমের একটি অংশ। আপনি প্রতিদিন যদি সকাল সন্ধ্যায় বিসমিল্লাহির রহমানির রহিম যদি তেলাওয়াত করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার হৃদয়ের দিকে তাকিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলবে, দেখ আমার ফেরেশতারা, আমার এই বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না, তারপরেও কোরআনকে ভালোবাসে, পৃষ্ঠা উল্টায় আর কোরআনুল কারীমের বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে। এই কোরআনকে ভালোবাসার কারণে, আমি আল্লাহকে ভালোবাসার কারণে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে সন্তুষ্ট হয়ে গিয়েছি। আমি তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি, আর এই কোরআন তেলাওয়াত আমি আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নিয়েছি। হে আমার ফেরেশতারা, আমার ওলির খাতায় এই বান্দার নাম লিখে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? পবিত্র মাহে রমজানুল মুবারকের এগারোতম দিন আজ। বুড়িগঙ্গা টিভির কল্যাণময় রমাদান অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। পবিত্র মাহে রমজানুল মুবারক কোরআন নাজিলের মাস, আমরা সবাই অবগত। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, অর্থাৎ রমজানুল মুবারক মাসে কোরআনুল করিম নাজিল করা হয়েছে। কোরআনুল করিম এমন একটি গ্রন্থ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন।
পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
যখন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ বছর, চল্লিশ বছর থেকে শুরু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেষট্টি বছর পর্যন্ত প্রয়োজন অনুযায়ী প্রয়োজন অনুযায়ী আমার নবীজির উপরে নাজিল করেন। এই কোরআন সর্বপ্রথম পাহাড়ের উপরে নাজিল করার কথা বলা হয়েছিল। পাহাড় বলেছিল, রব্বুল আলামিন, আমার উপর যদি কোরআনুল করিম নাজিল হয় আমি ধ্বংস হয়ে যাব। এই কোরআনুল করিম আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক, অর্থাৎ সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম নাজিল হয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যিনি কুরআনুল মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আসুন নিজেকে নিজে প্রশ্ন করি, আমি কি কুরআনুল কারীম শিক্ষা অর্জন করেছি? আমি কি অপরকে শিক্ষা দিচ্ছি? এখন বলতে পারেন যে আমরা কুরআনুল কারীম শিখিনি। দেখেন, আপনি কেন শিখলেন না? কিভাবে জায়গা জমির ব্যবসা করতে হবে সেটা আপনি শিখলেন, কিভাবে মানুষকে ঠকাতে হবে সেটাও আপনি শিখলেন, কিভাবে আপনার ব্যাংকার হতে হবে সেটাও আপনি শিখলেন, কিভাবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে হবে সেটাও আপনি শিখলেন, কিভাবে আপনার রিজিক, কিভাবে আপনার সংসার পরিচালনা করতে হবে আপনি সব কিছুই শিখলেন। আপনি কিছুই জানেন না, অথচ দলিলের দলিলের সকল বিষয়গুলো আপনার অবগত আছেন, অথচ সকল কিছু জানা সত্ত্বেও আপনি কোরআনুল কারীম শিখার আপনার সময় পাননি। আর আপনি বলতেছেন যে আমি কোরআন সম্পর্কে আমার জ্ঞান নেই, আমি ছোটবেলায় কোরআন পড়ি নেই। সকল কিছুই আপনার জ্ঞান আছে, কিন্তু কোরআনের জ্ঞানটি আপনার নেই। কাল কিয়ামতের ময়দানে আপনাকে এর জন্য আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। আপনি বলতে পারেন আমি তো কিছুই জানি না ধর্ম সম্পর্কে, আমি তো ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই, দিনই জ্ঞান আমার নেই, সুতরাং আমি যেহেতু কিছু জানি না, আল্লাহ আমাকে মাফ করে দিবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একই প্রশ্ন করবে যে তোমাকে আমি আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছি, তুমি কেন এই জ্ঞান অর্জন করোনি? তোমাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার শক্তি দিয়েছি, কেন তুমি বুঝ নেওনি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ দিনে ইলম তলব করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। আপনি এই দিনে ইলম শিক্ষা করাটা আপনার জন্য ফরজ। আপনি এই ফরজ থেকে যেহেতু মাহরুম হয়েছেন, আপনি ফরজটি আদায় করেননি, এই কারণেই কাল কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে, আপনি কেন এই ফরজটি তরক করলেন, কেন আপনি দিনে আলেম শিক্ষা অর্জন করলেন না। সুপ্রিয় দর্শক, আসুন না এই মাহে রমজানুল মুবারক মাস যেহেতু কোরআন নাজিলের মাস, আমরা একটু সময় বের করি, প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা করে হলেও কিভাবে কোরআনুল কারীম শিক্ষা করা যায়, মসজিদের ইমাম সাহেব কিংবা মাদ্রাসায় গিয়ে আমরা কোরআনুল কারীম শিক্ষা অর্জন করি। আপনার হৃদয়ে যদি কোরআন থাকে, আপনার হৃদয়ে যদি কোরআন শিখার সেই আগ্রহ থাকে, হতে পারে আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই মনের আশা কবুল আর মঞ্জুর করে নিতে পারে। কে বলে আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন না? আপনি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত পারেন না, তাতে কি আপনি নিজেকে নিজে ছোট মনে করবেন না। আপনি তো কোরআনুল কারীমের সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারেন, এটা তো আপনি মুখস্থ পারেন, এটা তো আপনি দেখেও পড়তে পারেন। আপনি যদি সকাল সন্ধ্যায় সূরা ফাতিহা তেলাওয়াত করেন, যে ছোট ছোট দশটি সূরা রয়েছে এগুলো যদি আপনি সকাল সন্ধ্যা তেলাওয়াত করেন, আর চোখের পানি যদি কোরআনুল কোরআনুল কারীমের পাতায় যদি ফেলে আমার আল্লাহকে বলেন, আল্লাহ অন্যায় করেছি, আল্লাহ আমি ভুল করেছি, কোরআনুল কারীম তেলাওয়াতের সেই সময় করতে পারিনি, আমি শিখতে পারিনি, আল্লাহ এখন আমি শিখতে আসছি, আমি শিখতে চাচ্ছি, আল্লাহ আমি যতটুকুই পারি আল্লাহ আমি তেলাওয়াত করতেছি, আল্লাহ এর উসিলায় তুমি আমাকে মাফ করে দাও। আপনি সূরা ফাতিহা নাও পারেন, আপনি তো বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটি তেলাওয়াত করতে পারেন। আপনি সকাল সন্ধ্যায় আপনি এই আয়াতটি রমজানুল মুবারক মাসে তেলাওয়াত করেন না, আপনি যদি পবিত্র রমজানুল মুবারক মাসে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন, অন্য মাসে সত্তর বার বলার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নিজেকে নিজে ছোট মনে করে নয়, আমরা যে যতটুকুই পারি না কেন এই সময়কে অবহেলা নয়, এই সময়কে কাজে লাগাতে হবে। কুরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, যে যতটুকুই পারি এতটুকু দিয়ে আমাদের শুরু করতে হবে। আজকের এই অনুষ্ঠান থেকে যারা যেখান থেকেই দেখছেন আপনাদের সকলকে উদত্ত আহ্বান জানাবো এটাই যে আসুন আমরা কুরআনুল কারীম তেলাওয়াত করি। দিনের চব্বিশ ঘন্টা থেকে অন্তত পক্ষে আমরা তিরিশটি মিনিট কোরআন তেলাওয়াতের জন্য বাছাই করি, এবং যারা শিখিনি আমরা শেখার জন্য আপ্রাণ চেষ্টা করি। কাল কিয়ামতের ময়দানে এই কোরআনুল কারীম আপনার জন্য সুপারিশকারী হবে। আর যদি আপনি কোরআন তেলাওয়াত না করেন, কোরআন অনুযায়ী যদি আপনার জীবনকে না সাজান, কাল কিয়ামতের ময়দানে এই কোরআন আপনাকে সুপারিশ না করে জাহান্নামে আপনাকে পতিত করে দিবে। এই জন্য প্রিয় সুপ্রিয় দর্শক, আসুন রমজানুল মুবারক মাস, কোরআন নাজিলের মাস, আমাদের কোরআন শিখার মাসও হিসাবে আমরা নিজেকে তৈরি করে নিই, নিজে কোরআনুল কারীম তেলাওয়াত করি, অপরকে কোরআনুল কারীম যেন তেলাওয়াত করতে পারে তাদেরকে উৎসাহ করি, নিজে কোরআন শিখি, অপরকে আমরা কোরআন শিখতে সহযোগিতা করি। বুড়িগঙ্গা টিভির কল্যাণময় রমাদান অনুষ্ঠান থেকে আপনাদের আবার সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের বিভিন্ন সমস্যার কথা আমাদের কমেন্টে করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, আগামীতে আসব আপনাদের বিভিন্ন প্রশ্নের জবাব নিয়ে। সেই পর্যন্ত সকলকে সুস্থ থাকার আহ্বান জানিয়ে, ভালো থাকার আহ্বান জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।